আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আজ আমি আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আমরা আজকের যে ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি এটি লিক প্রুফের ভিডিও। আমরা এখন বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব এবং লিক কিভাবে আমরা প্রুফ করছি সেই বিষয়টি আপনাদেরকে ধাপে ধাপে দেখাবো। চলুন আমরা ভিতরে প্রবেশ করি। আমরা এই রিসেন্ট খুব ভারী ভারী বৃষ্টি পেলাম। এই বৃষ্টিতে এই যে বিল্ডিংটি দেখছেন এটি আন্ডার কনস্ট্রাকশনে আছে। তো এখানে অলরেডি ভিতরে রুমের ভিতরে পানি ঢুকছে। তো আমরা মূলত এসেছি আজকে এই পানিটা কিভাবে বন্ধ করা যায় সেই ব্যাপারে। তো আসুন আমরা ভিতরে যাই। তো আমরা চলে এসেছি। আমরা আগে থেকে সবকিছু প্রস্তুত করে রেখেছি। এখানে আমাদের মেশিন রেডি আছে, প্রোডাক্ট রেডি আছে। আমরা এখন কাজ শুরু করব।
কাজ শুরু করার আগে আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভিতরে পানি প্রবেশ করত। দর্শকবৃন্দ, আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন ছাদ এবং ব্রিকের জয়েন্টে ফাটল আছে। আমরা এটিকে যদিও আরও বড় করে নিয়েছি, তবে এটা আগে ক্র্যাক ছিল। এই ক্র্যাক বেয়ে জোরে বৃষ্টি হলে ভিতরে পানি ঢুকতো। এখানে সাধারণ সিমেন্ট বালির প্রলেপ দিয়েই এটিকে মূলত বন্ধ করে রাখা ছিল, কিন্তু তাতে কাজ না হওয়াতে বিল্ডিং ওনার স্থায়ীভাবে এই কাজটি করার জন্যই মূলত আমাদেরকে অবগত করেন। তাই আজকে আমরা এখানে কাজ করতে এসেছি। তো এখন আমরা এটিকে গ্রুপ করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে অলরেডি আমরা গ্রুপ করে রেখেছি। আর ভিতরে যে পানি আসতো, পানি আসার কারণে পানির প্রবাহের যে দাগ দেয়ালে তৈরি হয়েছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং গতকালও বৃষ্টি ছিল, ভারী বৃষ্টিতে দেয়াল ড্যাম হয়েছে। ড্যামের যে কন্ডিশন, সেই ড্যাম কন্ডিশনও আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। রিকন জিপি, এটি কনমিক্স ব্র্যান্ডের প্রোডাক্ট। আমরা এখন রিকন জিপি দিয়েই মূলত এই ক্র্যাককে রিপেয়ার করব এবং এই লিককে আমরা প্রুফ করব। তো রিকন জিপি হচ্ছে রিপেয়ার মর্টার। এটি মূলত সিমেন্টেশিয়াস মেমব্রেন। এখানে ফাইবার রয়েছে, মাইক্রো অ্যাগ্রিগেটস রয়েছে এবং বেশ কয়েক ধরনের কেমিক্যাল অ্যাডিটিভস যুক্ত করা আছে। এটিকে আলাদা আর কোনো কিছু দিতে হয় না, শুধুমাত্র পানির মিশ্রণের মাধ্যমেই এটিকে পেস্টে পরিণত করে অ্যাপ্লাই করতে হয়। এটিকে পেস্টে পরিণত করার জন্য অবশ্যই মিক্সার মেশিন ব্যবহার করতে হবে। আমরা এখানে মিক্সার মেশিন ব্যবহার করছি। মিক্সার মেশিনকে অবশ্যই ন্যূনতম 800 RPM এ ঘুরিয়ে এটিকে পেস্টে পরিণত করতে হবে।
সাব্বির ভাই, পা দিয়ে পানি দিচ্ছি।
সর্বনিম্ন 3 থেকে 4 মিনিট এটিকে মিক্সড করতে হবে, অথবা যতক্ষণ পর্যন্ত পানির সাথে এটি সমজাতীয়ভাবে মিশ্রিত না হয় ততক্ষণ পর্যন্ত এটিকে মিক্সিং করতে হবে।
এখন আমরা মিক্সিং করার পরে এখন দেখছি যে এর সমজাতীয় হয়েছে কিনা বা আঠালো হয়েছে কিনা। হ্যাঁ, আমরা আঠালো অবস্থায় এটিকে পেয়েছি। এখন আমরা এটিকে অ্যাপ্লাই করব। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের বোঝার সুবিধার্থে এবং এই লিকটিকে শতভাগ নিশ্চয়তার সাথে প্রুফ করে দেওয়ার স্বার্থে আজকের এই অ্যাপ্লিকেশনটি আমি নিজের হাতে করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি অ্যাপ্লিকেশন শুরু করলাম। এটি মূলত হাত দিয়েই অ্যাপ্লিকেশন করতে হয়, তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে প্যাডেলের মাধ্যমে পাম্পিং করে অ্যাপ্লিকেশন করা যায়, তবে হাত দিয়ে অ্যাপ্লিকেশন করা সবথেকে ভালো। এটিকে অ্যাপ্লিকেশন করার পূর্বে যেই জায়গাগুলোতে ক্র্যাক রয়েছে বা যেই ক্র্যাক আপনি রিপেয়ার করতে চান সেগুলোকে গ্রুপ করে কেটে ক্র্যাকটাকে আরেকটু বড় করে নিতে হবে। ন্যূনতম এর ডেপথ বা গভীরতা ৫ মিলি হতেই হবে। ৫ মিলি থিকনেস না হলে এই রিপেয়ার মর্টার এটি সঠিকভাবে স্ট্রেংথ গেইন হবে না এবং পুনরায় এটি আবার ক্র্যাক করবে বা খুলে আসবে। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা খুব ভালোভাবে আশা করি দেখতে পাচ্ছেন এর যে দুইটি অংশ রয়েছে, অর্থাৎ উপরের অংশ এবং নিচের অংশ, দুই অংশেই মর্টারটিকে চেপে চেপে ভালোভাবে লাগিয়ে দিতে হবে। এটি নন শ্রিঙ্ক মর্টার, যেহেতু এখানে ফাইবার দেয়া আছে, কেমিক্যাল যুক্ত করে দেওয়া আছে এবং মাইক্রো অ্যাগ্রিগেটস দেয়া আছে, যার কারণে এর অনেক ভালো পিএসআই আসবে। তো আমরা ভিতরের অংশের সম্পূর্ণ কাজ শেষ করেছি। দেখতেই পাচ্ছেন, শেষ করার পরে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই অংশটুকু ভিডিও করা হয়েছে। এখানে আমরা ভিতরে এরপরে সিমেন্ট বালি দিয়ে প্লাস্টার করে এটিকে রং করে দিব। এবারে আমরা বাহিরের অংশে চলে এসেছি। ভিতরের অংশে আমরা যেভাবে কাজ করেছি একইভাবে বাহিরের অংশেও কাজ হবে। চেষ্টা করবেন যাদের দিয়ে কাজ করাবেন তারা যেন এই বিষয়টি সম্পর্কে অবগত হয় এবং এই ধরনের উঁচু স্থানে কাজ করার মতো অভিজ্ঞতা সম্পন্ন হয়ে থাকে। আমি আমার এই ভিডিওর মাধ্যমে চেষ্টা করলাম আপনাদেরকে পুরো একটি প্রসেস দেখানোর জন্য। অনেকের বাসাতেই এই সমস্যা রয়েছে। আমাদের থেকে রিকন জিপি নিয়ে আপনি নিজে নিজেই এই সমস্যার সমাধান করতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। যদি ভিডিওটি থেকে উপকার পেয়ে থাকেন তাহলে পরিচিতদের সাথে শেয়ার করবেন এবং পরবর্তীতে আরও এরকম প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।